গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমরাও ভালো রয়েছি। তো এখন বাজে সকাল 8:20। তো সকাল 8:20 থেকে আজকের ব্লগটা শুরু করলাম। তো আজকে সৌম্যর আর পরীক্ষা নেই, গতকালই ওর পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। তো এখন ও নিচে ঘুমাচ্ছে। এখন এক সপ্তাহ 10 দিন মতন ওকে ছুটি দেবো বলেছি। তো ওই জন্য এখন এত তাড়াতাড়ি আর ওকে ডাকবো না, একটু ঘুমোচ্ছে ঘুমোক, ততক্ষণে বরং আমার ওপরের সমস্ত কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। ও উপরে চলে এলে তো খুব মানে লাফালাফি করে, দুষ্টুমি করে, তো ও সামনে থাকলে আবার সমস্ত কাজগুলো করা একটু মুশকিল হয়ে যায়। তো ও ঘুমোতে থাকতে থাকতেই আমি আজকে এখন সমস্ত কাজগুলো কমপ্লিট করে নেব। আর রেগুলার দিনে যখন ও স্কুলে যায় তখন তো অনেকটা সুবিধা হয়, কারণ ওপরের সমস্ত রান্নাবান্নার কাজ, ঘরদোর গুছানোর কাজ, জামা কাপড় কাচা, ঠাকুর ঘর মোছা, এই সমস্ত কাজই আমি কিন্তু সকালবেলার মধ্যে কমপ্লিট করে নিই। তো এখন থেকে যেহেতু অনেক দিনই বাড়িতে থাকবে, এক মাস পরে আবার ওদের নিউ সিজন শুরু হবে। তো এখন থেকে একটুখানি আমি যদি সকালবেলায় উঠি আর ওকে যদি একটু বেলা করে তুলি তাহলে আমার সকালের কাজগুলো এদিকে কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, বকবক করতে করতে আমি সমস্ত বিছানা গুছিয়ে নিয়েছি, আর এখন চা করেও নিয়েছি। আর এখন নিজেও রিল্যাক্স হব আর একটুখানি চা খাবো, তারপরে সারাদিনের সমস্ত কাজকর্মে লেগে যাব। আর ও তো সারা বছর স্কুলে গেছে, খাটাখাটনি করেছে, তো এখন ফাইনাল পরীক্ষা শেষ হয়ে গেছে। এখন বাচ্চাদের একটু রিল্যাক্স দেওয়ারই সময়, তো এখন ও নিজের মতন করে সময় কাটাক কদিন। তো সকালে তো রিজু কলেজে গেছে, তো রিজুকে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর ভাত করে দিয়েছিলাম। তো ওই জন্য প্রেশারটা এখন একটু জল ধোয়া করে রেখে দিলাম, এখনই মাজতে দেবো না, যদি কোনো কাজে লাগে সেটা করব, তারপরে দুপুরবেলার দিকে দিদিকে মাজতে দিয়ে দেবো। সিঙ্কে বেশ কটা বাসন ছিল, দুটো কড়াই আমার কিন্তু মাজতে পড়ে গেছে। একটা কড়া পড়েছিল গতকাল কী তরকারি বানিয়েছিলাম মনে পড়ছে না, তো রাত্রিবেলা আর কড়াটা মেজে রাখা হয়নি। আর একটা কড়া আজকে সকালবেলা পড়েছে, রিজুকে একটু টিফিনে তরকারি বানিয়ে দিয়েছি আর দু তিনটে রুটি করে দিয়েছি। তো ওই সমস্ত জিনিসগুলো এখন সব মেজে নিচ্ছি, আবার তো দুপুরের রান্নাও শুরু করতে হবে। সকালবেলা যখন ব্লগ শুরু করি তখন এই 8টা 8:30 থেকেই তোমাদের সাথে শেয়ার করা শুরু করি, কিন্তু আমি কিন্তু উঠে অনেকটা সকালে, প্রায় 6টার মধ্যে আমাকে রান্নাঘরে চলে আসতে হয়। তো অতটা আর্লি মর্নিংয়ে আমি কিন্তু আর ভিডিও শ্যুট করার সময় পাই না, যেহেতু তখন রিজুর টিফিন বানাতে হয়, ভাত তরকারি বানাতে হয়, প্রচণ্ড চাপের মধ্যে থাকি। তো তখন আর ফোনটা হাতে করে যে ট্রাইপডে সেট করে যে ভিডিও শ্যুট করব এটা আর সম্ভব হয়ে ওঠে না। কিন্তু প্রত্যেক দিনই আমার কিন্তু আর্লি মর্নিং থেকেই একদম রান্নার কাজটা শুরু হয়ে যায়।
তো ভেবেছিলাম সৌম্যর পরীক্ষা শেষ হলে একটু দেরি করে কটা দিন উঠবো, একটু ঘুমোবো ভালো করে, কিন্তু সেটা আর হলো না, কারণ সৌম্যর পরীক্ষা শেষ হলো 27 তারিখে, আর রিজুর কিন্তু পরীক্ষা শেষ হয়ে গেছে গত 14 তারিখে। তো ওর 14 তারিখে পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর ওর 4-5 দিন কলেজ থেকে ছুটি দিয়েছিল, তারপরে কিন্তু আবার যথারীতি কলেজ শুরু হয়ে গেছে। তো সৌম্য ঘুমালেও আমি আর ঘুমোতে পারবো না, আমাকে রিজুর জন্য অনেকটা সকাল সকাল উঠতেই হবে। আর এই ইয়ার থেকে রিজুর কিন্তু কলেজের চাপও সাংঘাতিক বেড়ে যাচ্ছে, তো একটা দিনও কলেজ কামাই করাও যাবে না, আর প্রত্যেকটা ক্লাস অ্যাটেন্ড করতে হচ্ছে। তো এখন ওই জন্য প্রচণ্ড শিডিউলের মধ্যেই দুটো বছর আরও চলতে হবে। তো দেখো ওদিকে সিঙ্কে যে বাসনগুলো মাজলাম ওগুলো এখন ভালো করে মুছে ওই বাসনের ঝুড়িটার মধ্যে রেখে দিলাম, আর সমস্ত বাসনগুলো যার যার জায়গায় গুছিয়েও নিলাম, নাহলে বড্ড খারাপ লাগে দেখতে, একদম এলোমেলো ছড়ানো ছিটানো থাকে ঝুড়ির মধ্যে বাসনগুলো। তো ওইগুলোকে যতক্ষণ না গুছাতে পারি ততক্ষণ যেন একদম মনটা শান্তি লাগে না। আর গতকালের কিছু তোলা জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করা হয়নি, তো ওইগুলো এখন সকালবেলায় ভাঁজ করে জায়গা মতন রেখে দেবো, কারণ একবার যদি বেশি জামা কাপড় জমে যায় তখন আমার ভাঁজ করতে একেবারেই ইচ্ছা করে না, খুবই বিরক্ত লাগে। এমনিতেও তো আমার এই জামা কাপড় ভাঁজ করার কাজটা একদমই অপছন্দের কাজ, সেটা তোমরা অনেকবারই বলেছি, তোমরা জানো।
তো এই দেখো ব্রেকফাস্ট করলাম রুটি আলু ভাজা। সৌম্য বললো আজকে রুটি আলু ভাজা ব্রেকফাস্টে খাবে, তো ওর জন্য করলাম দুটো রুটি, আর আমাদেরও করেছি, একটা একটা করে খাবো। আর ওর বাবাকে টিফিনে দিয়ে দেবো, অফিসে নিয়ে যাবে। খেয়ে নাও। আর এর সাথে অবশ্যই খাবে দুটো কলা। নাও খেয়ে নাও ঝটপট, গরম আছে রুটিগুলো, ছিঁড়ে দেবো, ঠান্ডা করে দেবো।
তো সৌম্য আবার বললো যে আজকে আর দুধ বিস্কিট খাবে না, রুটি তরকারি খাবে। তো রিজুর জন্য তো সকালবেলা রুটি বানিয়েছিলাম, তারপর তো চাটুটা মেজে রাখলাম। তো সৌম্য বললো পরীক্ষা শেষ হয়ে গেছে, আজকে আর দুধ বিস্কিট খাবে না, ওকে রুটি আর আলু ভাজা বানিয়ে দিতে হবে। তো আবার ডবল করে ওই জন্য চাটুটা নামাতে হলো। যাই হোক, এখন রুটি তরকারি জলখাবারের পাট মিটিয়ে চলে এসেছি দুপুরে রান্নার দিকে। তো আজকে করছি নিম পাতা আর বেগুন দিয়ে ভাজা। এইটা এত ভালো লাগে না খেতে, কি বলবো, তেতো হলেও এত টেস্টি লাগে। আমার তো এক থালা ভাত এই নিম বেগুন ভাজা দিয়ে খাওয়া হয়ে যাবে, আমার অন্য কিছুই আর লাগে না সেরকম। আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর একটুখানি মুসুর ডাল করেছিলাম। ওই রিজুকে যখন ডাল সেদ্ধ করে দিয়েছিলাম তখন ডালটা একটু বেশি করেই করেছিলাম, আমাদের জন্য সোমবারে দিয়ে নিয়েছি টমেটো, ক্যাপসিকাম, ধনে পাতা এইসব দিয়ে, আর তার সাথে রয়েছে আলু ভাজা।
গুড ইভিনিং বন্ধুরা, এখন আবার অনেকক্ষণ পর ক্যামেরাটা অন করলাম, আবার তোমাদের সাথে ফিরে এলাম সন্ধেবেলা। তো দুপুরের লাঞ্চ অবধি তো তোমাদের সাথে সমস্তই শেয়ার করেছি, তারপরে আর কি, তারপরে তো সৌম্যকে স্নান করিয়ে, আমি স্নান করিয়ে তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি দুপুরবেলা দুজনে। এখন সন্ধেবেলা আবার ফিরে এলাম তোমাদের সামনে। তো গতকাল যে মোচাটা কিনে এনেছিলাম তোমাদের তো দেখিয়েছিলাম, তো মোচাটা আজকে কেটে রাখবো, আগামীকাল করব। তো আজকের দিনটা ছিল মঙ্গলবার, মঙ্গলবার তো মোচা রান্না করতে নেই, তো ওই জন্য আজকে রাতে কেটে কুটে রাখবো, আগামীকাল বুধবার সেদিনকে মোচাটা রান্না করব। আসলে মোচাটা আমার বর সবসময় কাটিয়েই আনে, যেহেতু মোচা কাটা খুবই সময় লাগে আর সময় তো খুব একটা পাইও না আমি, তো ওই জন্য ও কিন্তু বাজার থেকে কাটিয়েই আনে। এক্সট্রা 10-20 টাকা দিলেই কিন্তু ওই মাসিরা কেটে দেয়। কিন্তু গতকাল আমি তো গিয়েছিলাম ওর সাথে মোচাটা কিনতে, তো অনেকবার করে রিকোয়েস্ট করলাম মাসিকে, কিন্তু মাসি বললো এখন সময় হবে না মোচা কেটে দেওয়ার। তো বাধ্য হয়ে বরের যেহেতু খেতে ইচ্ছা করেছে, তো আমি বললাম নিয়ে নাও, আমি কেটে কুটে রাখবো ওখানে। তো এখনও সন্ধ্যেবেলা ওই জন্য মোচাটা নিয়ে বসে পড়েছি। এখন তো সেরকম সন্ধ্যাবেলাটা চাপ নেই, সৌম্যর পরীক্ষা শেষ হয়ে গেছে যেহেতু, তো ওকে এখন পড়ানোরও ব্যাপার নেই। আর তরকারি কিছু একটা হালকা করে করে নেবো রাতের দিকে। তো ওই জন্য আজকে ডিনারের খুব বেশি ঝামেলাও রাখিনি, যেহেতু মোচাটা কাটতে আধ ঘন্টা এক ঘন্টার কাছাকাছি সময় লেগে যাবে, তো ওই জন্য সন্ধ্যেবেলায় কিন্তু বসে পড়েছি। তো এখন মোটামুটি 6:30টার মতন বাজবে, তো এখনই কিন্তু মোচাটা নিয়ে বসে পড়েছি। আর এরপরে আবার সৌম্যকে আজকে একটু মামার বাড়িতে ঘুরতেও নিয়ে যেতে হবে। অনেক দিন যেহেতু পরীক্ষা চলছিল, তো ওকে তো বের করিনি বাড়ির থেকে, আর আজকে পরীক্ষা শেষ হয়ে গিয়েছে গতকাল, তো আজকে বলেছে আজকে ওকে মামার বাড়ি নিয়ে যেতেই হবে। তো ওই জন্য মোচাটা কেটে রাখছি, না হলে আর এরপরে একেবারেই সময় পাবো না। সকালের দিকে তো এইসব কাজ করার কথা ভাবিই না, কখনো সম্ভবও না এগুলো করা। এগুলো সন্ধ্যের দিকেই কিন্তু কাটাকুটি করে রাখি আমি যখন এইসব ঝামেলা রান্নাগুলো করি। আর একটু ছোলাও ভিজাতে হবে রাতে। আর হাজব্যান্ডকে বলেছিলাম নারকেল নিয়ে আসতে, ও এখনও নারকেলটা নিয়ে আসেনি, বলেছে আজকে রাতে আসার সময় নিয়ে আসবে। তো যাই হোক, চলো মোচাটা কাটি, তারপর সৌম্যকে দুধ বিস্কিট খাওয়াবো, তারপর কিন্তু আমরা রেডি হয়ে দুজনে বেরোবো, ওর মামার বাড়িতে ওকে নিয়ে যাব। আর আমার ব্লগটা এতদূর পর্যন্ত যারা কন্টিনিউ করলে তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ব্লগটা এ পর্যন্তই, আবার ফিরবো নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো।